يلا.
جديد جديد من كبير مع عربة.
يلا.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু। কেমন আছেন ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আহ, আপনার নাম কি আলমগীর নাকি?
জি হুজুর, আপনি আমার নাম জানেন কেমনে?
আহ, আমি আরো কিছু জানি। আপনি কি ওই যে কালকে রাতে ঘুমের মধ্যে চিক্কু দিছেন?
জি হুজুর, দিছিলাম তো।
আহ, আচ্ছা, আপনি কি আমার একশো টাকা দিতে পারবেন? আমি তো তোমার আরো অনেক কিছু জানি আলমগীর, তুমি তো অনেক হতা হতাশাগ্রস্ত।
জি হুজুর।
আচ্ছা, তুমি কি আমার একশো টাকা দিতে পারবা?
জি হুজুর পারবো। আপনি কি আমাকে হতাশা মুক্ত করতে পারবেন?
আগে তুমি আমার একশো টাকা দাও, আমি দেখি।
না না হুজুর,
তুমি যে একশো টাকা দিছো, এটা তো কোনো দাবি আছে?
না হুজুর, কোনো দাবি নেই।
কোনো দাবি আছে?
না হুজুর, কোনো দাবি নেই।
দেখো কিন্তু, তাহলে এটা আমি নিতে পারি তো?
না, কোনো দাবি নেই। স্বেচ্ছায় দিছি আমি আপনাকে।
আচ্ছা, তুমি আমার সাথে একটু আড়ালে আসো, তোমার সাথে কথা আছে। আচ্ছা আলমগীর, আহ, এদিকে আসো, এখানে আসো। আলমগীর,
জি হুজুর।
তোমার যে সমস্যা আছে বুঝছো নি, তোমার মনে করো অনেকগুলো সমস্যা আছে, এটা আমি তোমার একটা তাবিজ দিমু। এই তাবিজটা তুমি গোপনে রাখিয়ে দিবা, কেউ যেন কখনো না দেখতে পারে, বুঝছো নি? তুমি তুমি কোনো মনে কোনো কিছু করো, মনে কিছু করোনি?
জি হুজুর। না হুজুর,
এই যে তোমার মনে করো গড়ি, চশমা, এগুলো আমি নিতেছি,
না হুজুর,
তোমার আমি একটা তাবিজ দিব, বুঝছো নি? তাবিজ পরারা দিব, তোমার আর কি আছে দাও আমারে। আচ্ছা ঠিক আছে, তোমারে আমি যে জিনিসটা দিমু, এই যে তাবিজটা, বুঝছো নি, এটা তুমি তোমার সাথে রাখবা, এটা কাউরে দিবা না। তোমার কাছে আর টাকা আসেনি?
না আছে হুজুর,
তাহলে তুমি আমারে পাঁচশো টাকা দিতে পারবে নি আরো?
পারবো হুজুর।
আচ্ছা ধরো, এটা তুমি রাখিয়া দিবা, ঠিক আছে? কাউরে কিন্তু দেখাইবা না, তোমার বিরাট উপকার হইব। আর আমি যে তোমারে এই তাবিজ দিছি, আমার ব্যাপারে কারোর লগে শেয়ার করবা না, খবরদার।
না হুজুর, বলবো না।
যদি কোনো সময় বলো তাহলে তোমার সব শেষ হয়ে যাইব, তুমি ধ্বংস হয়ে যাইবা, সাবধান, ঠিক আছে?
জি
তাহলে ঠিক আছে, তাহলে আমার পাঁচশো টাকা দাও। আচ্ছা ঠিক আছে, তাহলে আর তুমি এ ব্যাপারে কারোর সাথে কিছু কইবা না, কেমন?
না হুজুর, করতাম না হুজুর।
তাহলে আমি গেলাম। হ্যাঁ, ওই নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহকে স্মরণ করবা, তবে আমার ব্যাপারে কারোর কাছে কিছু কইবা না, কইলে কিন্তু ধ্বংস হয়ে যাইবা।
ঠিক আছে হুজুর। না হুজুর, বলবো না। না বলবো না। দিয়ে আসি।
আরে দোস্ত, তোমার কি হয়েছে দোস্ত?
ও না তো
এই তুমি এই যে বসে রয়েছে এইভাবে, তোমার এই চশমা, ঘড়ি
বসে রয়েছি
কি হয়েছে? সোজা সোজা উঠ, কি হয়েছে?
সব কিছু কিছু কই?
খারাপ লাগে
কি হয়েছে?
না, কোনো কোনো খারাপ না তো, কিছু না, কোনো খারাপ না,
মন খারাপ? কি হয়েছে?
না কিছু হয়েছে?
না কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই।
জানার সময় দেখলাম তো গয়টরে আছে, চশমা টশমা আছে কই?
কই এগুলো কই?
আসলে এক হুজুর দেখা হয়েছিল, হুজুর আমারে তাবিজ দিয়েছে, তাবিজ দিয়ে হুজুরে এই মাত্র না আসলে হুজুর আমার তাবিজ দিয়েছে, তাবিজ দিয়ে হুজুরে কি করছে
হ্যাঁ,
কোন হুজুর কোন দিকে গেছে হুজুরে?
হুজুর আচ্ছা এই মাত্র তো হুজুরে নেই, হুজুরে এদিকে আছে আসলে হুজুরে।
তোর কইছি তোকে একটা অভ্যাস বেটা, হুজুর কবিরাজ বিশ্বাস কত বেশি। তোর কইছি এসব হুজুর দানা মানা আনিস না।
কোন হুজুরের কাছে গেছিস?
আরে এক হুজুর আসলে ভালো হুজুর, তোমরা হুজুরের আবার কোনো
কি নিছে হুজুরে? কি নিছে কি?
কি নিছে তো কম যাবে না, এগুলি সমস্যা আছে।
আরে রে, সব নিয়ে গেছে।
হুজুর না হুজুর না করছে আবার কইতো না।
আরে রে, সব সব নিয়ে গেছে।
কি নিছে সাই? কত দামের হুজুর তো আইয়ে।
আয় রে,
তোর মোবাইল কই? টাচ মোবাইলটা কই?
টাচ মোবাইল কই?
এটা তো
আরে মোবাইল, আরে মোবাইল তো সব তো হুজুরে আমার সব লয়ে গেছে, Money bag, money bag mobile সব তো আমার হুজুরে নিয়ে গেছে, গড়ি টড়ি যা ছিল সব তো হুজুরে নিয়ে গেছে আমার সব।
আচ্ছা মকল এস মকল লাগিয়েছেন?
মক্কল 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 মক্কলে নিয়ে গেছে রে।
আরে হুজুর তো এই মাত্র না ছিল, হুজুর তো হুজুর ভালো মানুষ, তোমরা হুজুর উল্টা পাল্টা
হ্যাঁ রে,
হ্যাঁ রে, হ্যাঁ তোর কইছে কবিরাজ মারি বিশ্বাস করছে, সমস্যা কি?
কথা কইও না। আরে না হুজুর ভালো মানুষ, আরে না হুজুর ভালো মানুষ, হুজুরে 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 আমার যা হুজুর হুজুর যা কিছু করে সব সত্য, হুজুরে আমার মনে হুজুরে আমার মনে সব কিছু হুজুরে স্পষ্টভাবে আমার বলে দিছে।
এটা কি কি কইছ তুই এদের কাছে? তো সত্য কইলে তোর তোর মোবাইল কই?
তোমরা বাজে কথা কইও, ধরো তোমরা বাজে কথা কইও না মিয়া, ফালতু কথা তোমরা কইও
আরে টাউট বাট বা টাউট বাট বারের খবর রাখ, খবর রাই হরে এসব করে ঝামেলা করে তুই।
আয় হ্যাঁ
এই বেটা।
না মিয়া, হুজুর ঠিক আছে।
রে।